কিন্তু কয়জন ইমাম আছে যে ওনারা কুরবানি করতে পারেন নিজেরা, ওনারা আরেকজনকে ওয়াজ করাই করেন। হ্যাঁ, যাদেরকে আল্লাহ তাআলা ক্ষমতা দিয়েছেন আলহামদুলিল্লাহ ওনাদের কথা ভিন্ন। কিন্তু কয়জন ইমাম আছেন যারা আপনাদের সামনে ওয়াজ করেছেন, কিন্তু ওয়াজ করার পরে ওনারা নিজেরা কোরবানি করতে পেরেছেন? হ্যাঁ, আপনারা তাদের জন্য কোরবানির গোশত প্রোভাইড করেন, এটা ভালো দিক। কিন্তু ঈদ উপলক্ষে তাদেরকে ন্যূনতম একটা পরিমাণ হলেও আমার মতে একটা বোনাস দেওয়া দরকার। ঈদের ময়দানে একটা পায়, সেটা পাওয়াটা এটা একটা যুক্তিসম্মত কারণ, কিন্তু তারপরেও বেতনের ফিফটি পার্সেন্ট দেন অথবা টোয়েন্টি পার্সেন্ট দেন, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট দেন, এটা দেন। দিলে আমার মতে এলাকার ইমাম যদি যোগ্য ইমাম হয়, সবার আমল করার ব্যাপারটা তৃপ্তি সহকারে আমল করার ব্যাপারটা বাড়বে। যদি এখন কি হচ্ছে, তিন হাজার চার হাজার টাকা বেতন, গ্রামের দিকে দেখছি তিন হাজার টাকা বেতন, হেতে হলো মাইক, হেতে ব্যাটারি, হেতে স্পিকার, হেতে সব কিছু, যার কারণে গিয়ে নামাজে যখন দাঁড়ায় তখন তার ঘরের দারিদ্রতার কথা তার নামাজের নিয়তের ভিতরে মনে হয়, নামাজের নিয়তের ভিতরে কথা আসছে, মানে ওর এগুলো স্মরণ হয়। আমি আলহামদুলিল্লাহ অনেক ইমামের সাথে কথা বলেছি, আল্লাহর কসম, এটা আমার একটা বাস্তব অভিজ্ঞতার কথা বলি। অনেক ইমামের সাথে কথা বলেছি যাদের লো ইনকাম, সেই লো ইনকামের মানুষের কাছ থেকে সাক্ষাৎ সাক্ষাৎকার নেয়া, যে আপনি যখন আপনার ঘরের দারিদ্রতা থাকে তখন আপনার জীবনটা কেমন ছিল, আপনি যখন নামাজে দাঁড়ান তখন আপনার মাথার মধ্যে দারিদ্রতার কথা, দরিদ্রতার কথা চিন্তা আসে নাকি? সে বলে যে নিঃসন্দেহে চলে আসে, নিঃসন্দেহে চলে আসে। আবার কিন্তু আমরা এই বিষয়ে সাক্ষী, আমার বাস্তব অভিজ্ঞতা আছে, আমাদের আমাদের মসজিদ কমিটি সহ আমাদের বাস্তব একটা অভিজ্ঞতা আছে। এই জন্য দরিদ্রতার মধ্যে যদি আমাদের ইমাম মুয়াজ্জিনেরা থাকে তাহলে তাদের কাজের মধ্যে একটু ঘাটতি হবে। এটা আমার পক্ষ থেকে একটা খোলা আহ্বান, খোলা মানে একটা অনুরোধ। এটা সিদ্ধান্ত যারা নেবেন।